Hare Krishna, radhe radhe, joy Shrikrishna. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার কাছের মানুষ এবং দূরের মানুষ সবাইকে জানাই অসংখ্য ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও পুরো দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য, আমাকে এত সাপোর্ট করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের আমি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তোমরা প্লিজ ভিডিওটি সবাই দেখার অনুরোধ থাকলো, আর স্কিপ না করে সবাই ভিডিওটি দেখো। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দাও, আর পাশে থাকা বেল বাটনটিকে অন করে দাও, যাতে আমি কোনো ভিডিও দিলে তোমাদের কাছে সহজেই প্রথমেই চলে যায়। আজকের আমার ভিডিওটি হলো এই তুলসী গাছের মঞ্জুরির গুরুত্ব কতটা, এত তুলসী গাছের মঞ্জুরি এলে ওগুলো কি করবে, কেটে ফেলে দেবে নাকি গুছিয়ে একটা জায়গায় গুছিয়ে রেখে ওগুলোতে কোন কাজে ব্যবহার করলে শুভ হয় সেটাই আমি তোমাদেরকে বলবো।
আর এই
আর এই তুলসী গাছের মঞ্জুরি ভগবান এই তুলসী গাছের মঞ্জুরি ভগবান শিবকে অর্পণ করতে পারলে কতটা শুভ হয় ও কতটা পূর্ণতা লাভ করা যায়, আমি এই ভিডিওর মাধ্যমে সবটা বলে দেবো তোমাদেরকে। তোমরা প্লিজ ভিডিওটি পুরো সম্পূর্ণভাবে দেখো। আর তোমাদের বাড়িতে যদি তুলসী গাছে মঞ্জুরি আসেন যে মাতা লক্ষ্মী স্বয়ং আপনাদের বাড়িতে আসছেন। এই তুলসী গাছের মঞ্জুরি আপনাদেরকে কোটিপতি বানিয়ে বানিয়ে দিতে পারে। আর যদি আপনাদের ঘরের গাছে তুলসী গাছে মঞ্জুরি আসতে শুরু করেন তাহলে বুঝতে পারবে আপনার বাড়ির জন্য খুব শুভ সংকেত। যখন তুলসী গাছে মঞ্জুরি আসবে তখন বুঝবে নেবেন মাতা লক্ষ্মী আপনার বাড়ির ওপর অন্তষ্ট প্রসন্ন হয়ে আপনার বাড়িতে গৃহে আসার আর সংকেত দিচ্ছে। মাতা লক্ষ্মী কৃপা সবসময় আপনাদের ওপর। তুলসী গাছের মঞ্জুরি যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে মাতা লক্ষ্মী ও ভগবান শ্রী বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হয় হবে। প্রত্যেক বাড়িতে আশা করি তুলসীর গাছ আছে, আর যদি না থাকে বন্ধুরা তাহলে একটা তুলসী গাছ অতি অবশ্যই বাড়িতে হরি মন্দির যাদের আছে হরি মন্দিরের মধ্যে লাগিয়ে নিন। তার তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে মনে করা হয়। তুলসী গাছে মাতা লক্ষ্মী বাস করে এবং ভগবান বিষ্ণু স্বয়ং বাস করেন। ঠিক এই জন্যই আমরা প্রতিদিন সকালবেলা স্নান করে এসে শুদ্ধ বস্ত্র পরে মাতা তুলসীকে জল দিই। হ্যাঁ বন্ধুরা, সবাইকে বলছি একটা গুরুত্বপূর্ণ কথা, যেটা মাতা তুলসীকে জল দেওয়ার সময় অবশ্যই শুকনো কাপড় পরে জল দেবে, কেউ ভেজা কাপড় পরে জল দেবে না। যদি ভেজা কাপড় পরে জল দাও সেটাকে ভালো করে নিতিয়ে নেবে, যাতে তোমাদের গা থেকে বা কাপড় ভেজা কাপড়ের থেকে জল যেন মাতা তুলসীর গায়ে এক বিন্দুও না পড়ে, এটা অবশ্যই তোমরা খেয়াল রাখবে বন্ধুরা। এই খেয়াল রেখে তারপর মাতা তুলসীকে জল দান করবেন।
আর প্রতিদিন সকালবেলা জল দিয়ে ধূপ অবশ্যই দেখাবেন মাতা তুলসীকে, এবং রোজ সন্ধেবেলা ধূপ ধুনো প্রদীপ অবশ্যই জ্বালাবে। তুলসী মাতার জ্বালতে হবে অবশ্যই। তুলসী গাছ যতটাই পবিত্র হয় তার থেকে মঞ্জুরি আরও বেশি পবিত্র হয়।
তুলসী গাছে মঞ্জুরি দিয়ে যদি ওই কাজগুলো বা উপায়গুলো করতে পারেন, তাহলে আপনার ঘরে সুখ শান্তি ও টাকা পয়সার কোনোটাই অভাব থাকবে না, আর ধন সম্পদ সব সময় পরিপূর্ণ হয়ে থাকবে। তাই বন্ধুরা সবাইকে বলছি, তোমরা প্লিজ এই ভিডিওটি দেখে অবশ্যই টোটকাগুলো করতে পারো, তাহলে খুব কাজে দেবে এবং উপকারিতা হবে বলে আমি মনে করি। এই উপায়গুলো যদি করতে পারেন তাহলে আপনাদের ঘরে ধনের ভাণ্ডার কোনোদিনও খালি হবে না। তাই এই উপায়গুলি অবশ্যই করুন। আপনাদের ঘরে টাকা পয়সা যদি কখনো সমস্যার সমাধান হয় না করতে পারেন, তাহলে এই তুলসী গাছে মঞ্জুরি দিয়ে টোটকাটি করলে অবশ্যই মুক্তি পাবেন। ঘরে সবাই যে কোনো কাজ করুন না কেন, ওই তুলসী গাছে মঞ্জুরি দিয়ে যদি কাজ করেন সর্বদাই সুখ শান্তি বজায় থাকবে ও সমৃদ্ধ থাকবে। বাড়িতে সবসময় আনন্দ ফুর্তি সবাই উপভোগ করতে পারবে। ঝগড়া অশান্তি রাগারাগি কিচ্ছু থাকবে না, সব কিছুই দূরে চলে যাবে। এই জন্য বলছি তুলসী গাছে মঞ্জুরি দিয়ে অবশ্যই এই টোটকাগুলো করুন, তাহলে ঘরে সুখ শান্তি ও হাসি খুশি সব কিছুই বুঝবে। তুলসী গাছে মাতা লক্ষ্মী বসবাস করে। যদি বাড়িতে তুলসী গাছে দেখবেন সবুজ মঞ্জুরি আসে, তাহলে ভাববেন অত্যন্ত শুভ ও সুখের শান্তি সুখ শান্তি আসতে চলেছে। আপনার বাড়িতে তুলসী গাছে যদি মঞ্জুরি আসে তখনই কেটে নেবেন তুলসী গাছের মঞ্জুরিটা। এই মঞ্জুরিগুলো কেটে ভুল করেও ফেলে দেবেন না, একটি সুন্দর লাল কাপড়ে বেঁধে রেখে দেবেন। কোথায় রাখবেন না, একটা ঠাকুর ঘরে, যেখানে পবিত্র স্থান সেখানে রেখে দেবে। যে শান্তিতে থাকার জন্য, সুখ স্বাচ্ছন্দ্যে থাকার জন্য ধন সম্পদের কার না দরকার বলো, সবারই দরকার থাকে। যদি আপনার মনে ধন সম্পদের প্রাপ্তির ইচ্ছা থাকে তাহলে অবশ্যই এই তুলসী গাছে মঞ্জুরি লাল কাপড়ে বেঁধে যেখানে ধন রাখেন, সম্পদ টাকা পয়সা রাখেন, সেই
সেই আলমারির লকারে এটি অবশ্যই রেখে দেবেন। তা
তাহলে টাকা পয়সার অভাব কোনোদিনও হবে না।
মাতা লক্ষ্মী দেবীর কৃপায় কোনোদিনও ধন সম্পদের অভাব হবে না। আর সবসময় মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে ওই গৃহের ওপর।
মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপায় টাকা পয়সা ধন সম্পদের অভাবও কোনো দিন হবে না, হবে না।
মহাদেবের পুজোয় এই তুলসী পাতা অর্পণ করা বা নিবেদন করা নিষেধ রয়েছে, সেটা আমরা সবাই জানি। কিন্তু এই তুলসী গাছে মঞ্জুরি মহাদেবের যদি
অর্পণ করা যায় তাহলে খুব শুভ বলে মনে করা হয় এবং মহাদেবও খুব সন্তুষ্ট হয় বলে মনে করা হয়। যদি কারুর বিবাহ হচ্ছে না কিংবা বাড়িতে খুব ঝগড়াঝাটি, অশান্তি, কলহল সবসময় লেগে থাকছে, তাহলে তারা কী করবেন, কাঁচা দুধের সঙ্গে একটু তুলসী মঞ্জুরি মিশিয়ে দেবাদিদেব মহাদেব
পূজায় যদি অর্পণ করতে পারেন তাহলে সব বাধা বিপত্তি দূর হয়ে যাবে, সব বিবাহ যোগও সম্পূর্ণ হবে এবং বিবাহ যোগে খুব শুভ মুহূর্ত
বিবাহের সমস্ত বাধা দূর হয়ে যাবে। এই যদি উপ টোটকাটা
অবশ্যই করতে পারেন।
এই তুলসী পাতার মঞ্জুরি যদি ভগবান শ্রী বিষ্ণু ও মহাদেবদের যদি পুজোয় নিবেদন করতে পারেন তাহলে আপনারা মহা সুখ লাভ করতে পারবেন,
মোক্ষ লাভ করবেন আর জন্ম মৃত্যু চক্র থেকে বেরিয়ে যেতে পারবেন। সোজা ভগবান শ্রী বিষ্ণুর চরণে স্থান পাবেন।
কোনো দিন আর পৃথিবী লোকে জন্ম নিতে হবে না, বৈকুণ্ঠ প্রাপ্তি হয়ে যাবেন।
কোনো মানুষের জীবনে কিংবা কোনো পরিবারের যদি আর্থিক অবস্থা একদমই কম থাকে তাহলে শুক্রবার দিন মাতা লক্ষ্মী ও ভগবান শ্রী বিষ্ণুর পুজো অবশ্যই করুন। আর সেই পুজোতে অবশ্যই তুলসী বা মাতা তুলসী দেবীর মঞ্জুরি অবশ্যই নিবেদন করুন। এতে সব সমস্যা দূর হয়ে যাবে ও ঘরে সুখ শান্তি বজায় থাকবে আর টাকা পয়সার অভাব হবে না।
যদি কোনো ব্যক্তি তার মানি পার্স বা পার্সে বা কোনো ভালো জায়গায় যদি ওই তুলসী গাছের মঞ্জুরি রেখে দিতে পারেন তাহলে কোনোদিনও টাকা পয়সার অভাব হবে না। যদি ওই ছোট্ট পার্সগুলোর মধ্যেও রাখেন তাহলে আরও খুব ভালো হয়, সেখানেও রাখলে যে কোনো দিন টাকা পয়সার অভাব হবে না। তাই সবাই এই তুলসী গাছের মঞ্জুরিকে যত্ন সহকারে গুছিয়ে রাখুন, কেউ ফেলে দেবেন না। এতদিন জানতেন না তাই ফেলে দিয়েছেন, এবার থেকে কেউ ফেলতে ফেলবেন না,
সুন্দর করে গুছিয়ে রেখে দেবেন। আর যদি মনে করেন আপনারা যদি আমি যে যে জায়গাগুলো রাখার কথা বললাম তোমরা সেখানে রেখে দেখতে পারো, খুব উপকার হবে বলে আমি মনে করি। আর এই তুলসী গাছের পাতা ছাড়া সব পুজো অসম্পূর্ণ। এক শুধু গণেশ পুজোতে তুলসী পাতা লাগে না। ঘরের উত্তর পূর্ব দিক, যাকে ঈশান কোণ বলা হয়, বন্ধুরা এই ঈশান কোণকে খুব অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ ঈশান কোণে সবসময় সবসময় দেবদেবীরা বসবাস করে সব, সেই জন্য আপনার ঘরে ঈশান কোণের দিকে মাতা লক্ষ্মী দেবী বা ঠাকুর ঘরে যদি থাকে তাহলে ওইখানে মাতা তুলসী দেবীর মঞ্জুরি অবশ্যই একটি পুটলিতে বেঁধে রেখে দিন, যেখানে সবথেকে ঠাকুরের স্থানকে সবথেকে পবিত্র বলে মানা মান্য করা হয়। তাই ওইখানে অবশ্যই একটা লাল পুটুলি করে এ বেঁধে অবশ্যই মাতা তুলসী মঞ্জুরি রেখে দিন, তাহলে আপনার ঘরে সুখ শান্তি আর মা মা লক্ষ্মী দেবীর কৃপা কোনো দিনও শেষ হবে না, সব সময় পরিপূর্ণ হয়ে থাকবে। তাই এই তুলসী গাছের মঞ্জুরি লাল গাছ জেলিতে করে বেঁধে রাখবে, ঠাকুর ঘরে অবশ্যই রাখবেন আর আলমারি লকারে রাখবে। আর সব সময় এটাকে একটা আড়ালে করে রাখবেন যাতে যাতে কারোর চোখে না পড়ে, এই জন্য এটাকে সবসময় আড়াল করে রাখতে পারবে। ভগবান শ্রীহরি বিষ্ণু তুলসী পাতা অবশ্যই প্রিয়, তাই ভগবান শ্রী বিষ্ণুকে অত্যন্ত পূজার সময় অত্যন্ত অবশ্যই তুলসী পাতা অর্পণ করতে ভুলবেন না, অবশ্যই অর্পণ করবেন। তুলসী পাতার মঞ্জুরি যদি অর্পণ করতে পারেন আরও খুব ভালো হয়, সব কিছুর দিক দিয়ে, বাস্তুর দিক দিয়ে এবং ঘরবাড়ি সুখ শান্তি টাকা পয়সা ধন সম্পদের সব দিক দিয়ে। তাহলে বন্ধুরা বুঝতে পারলে তো তুলসী গাছের মঞ্জুরি কতটা গুরুত্বপূর্ণ। তাই এই তুলসী গাছে মঞ্জুরি কেউ ফেলে দেবে না, অনেকের ঘরে জানে না, তাই তুলসী গাছের মঞ্জুরি এলে অনেকের ঘরে দেশের দিকে গ্রামের দিকে কেটে সব ফেলে দেয়। তাদেরকে উদ্দেশ্য করে বেশি করে বলছি, কেউ তুলসী গাছে মঞ্জুরি কেটে ফেলে দেবে না। তুলসী গাছে মঞ্জুরিকে অবশ্যই একটা পুটুলিতে করে বেঁধে রেখে দাও। আর একটা কথা বলি বন্ধুরা, অনেকে বলে তুলসী গাছ কেটে দেওয়ার পরে ওটা আগুনে জ্বালাতে নেই, পোড়াতে নেই, পুকুরের জলে বা কোনো নদীতে যার কাছে আছে তারা সেখানে ফেলে দাও। আমি বলি বন্ধুরা, ফেলে দেওয়ার আগে তোমরা অবশ্যই এই ডালগুলোকে সুন্দর করে শুকিয়ে একটা ভালো করে ঠাকুর ঘরে ভালো জায়গায় রেখে দাও। কারণ এই তুলসী ডাল দিয়ে যদি ঘিয়ের প্রদীপ করো, ঘি দিয়ে বাতি জ্বালাতে পারো, তাহলে সেটাও খুব ঘরের পক্ষে খুব বাস্তুর পক্ষেও উপযুক্ত বলে মনে করা হয় আর শুভ বলে মনে করা হয়। তাই তুলসী গাছের ডালও কেউ ফেলে দিও না, ডালও খুব শুভ বলে মনে করা হয়। তাই সবাই তুলসী গাছকে যত্ন করো, তুলসী গাছ লাগাও বাড়িতে, আর রোজ দুবেলা পুজো দাও, সকালে ধূপ বাতি দিয়ে পুজো দাও, জল দাও তুলসী মাতাকে, আর সন্ধেবেলা তো অবশ্যই সন্ধ্যাবাতি দাও। আর একটা কথা বলি বন্ধুরা, তুলসী গাছের পাশে কেউ নোংরা আবর্জনা রাখবে না, কারণ তুলসী গাছে মাতা লক্ষ্মী ও ভগবান শ্রীবিষ্ণু বাস করেন, আমি আগেই বলে দিয়েছি। তাই তুলসী গাছের পাশে যেখানে তুলসী মন্দির আছে সেখানেও কেউ দশ হাত দূরে কিংবা পনেরো হাত দূরে জামা কাপড় মেলার দড়ি টাঙাও, সেখানে জামা কাপড় দাও, কেউ একদমই ধারে কাছে রাখবে না। আর তুলসী গাছ গাছের কাছে একদমই দিয়ে যাতায়াতের রাস্তা রাখবে না, যাওয়া আসার জন্য মিনিমাম দশ হাত দূর দিয়ে যাওয়া আসা যাওয়া আসা করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জয় লক্ষ্মী মায়ের জয় লেখো। হরে কৃষ্ণ, radhe radhe, joy Sri Krishna. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।